এগুলো যা হচ্ছে, পঞ্চায়েত নামেই পঞ্চায়েত, পঞ্চায়েত নামেই পঞ্চায়েত।
নিচুতলা থেকে দুর্নীতিমুক্ত করতেই রাজ্য সরকারের সিদ্ধান্ত অনুসারে অনলাইনে কর প্রদান, কিন্তু তাতেই বেশ অস্বস্তিতে রয়েছেন চুঁচুড়ার বিধায়ক। করের টাকা যদি সরাসরি সরকারের খাতে চলে যায়, তাহলে তার কাছে বাকি থাকেটা কি? তাই মুখ ফসকেই বেরিয়ে গেল আসল সত্য কথা, পঞ্চায়েত এখন নামেই পঞ্চায়েত। শুনুন তার মুখে কিভাবে ফাঁস হলো তার আসল মানসিকতা।
আপনাদের সরকারি এই যে দুর্নীতি হচ্ছিল বলেই এগুলো সমস্ত কিছু অনলাইনের মাধ্যমে চলে গেছে।
এবার থেকে তো আরও সর্বনাশ, কেউ পঞ্চায়েতে যে ট্যাক্স দেবে না, অনলাইনে ট্যাক্স। আজকাল ট্রেড লাইসেন্স অনলাইনে হয়ে গেছে। বড় বড় ব্যবসাদার দেখবেন 200 টাকা 250 টাকা ট্রেড লাইসেন্স। এগুলো যা হচ্ছে, পঞ্চায়েত নামেই পঞ্চায়েত, কোনো গ্র্যান্ট না এলে পঞ্চায়েতের ওন ফান্ডে কিছু নেই।
কিন্তু।